পুলিশের সর্বোচ্চ পদে থেকেও দুর্নীতির দায় এড়াতে পারলেন না সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ। এবার দেশের গণ্ডি পেরিয়ে যুক্তরাষ্ট্র ও মালয়েশিয়ায় থাকা তার সম্পদ ও ব্যাংক হিসেবেও টান পড়েছে। চোদ্দ জুলাই ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব দুর্নীতি দমন কমিশনের আবেদনের ভিত্তিতে এক যুগান্তকারী আদেশে এসব সম্পদ ও ব্যাংক হিসেব জব্দের নির্দেশ দেন। আদেশে বলা হয়, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের লেক অ্যাভিনিউ ও লেক স্ট্রিটে বেনজীর আহমেদের নামে থাকা দুটি অ্যাপার্টমেন্ট, যেগুলোর প্রতিটির মূল্য প্রায় দুই লাখ পনেরো হাজার ডলার, এখন থেকে রাষ্ট্রের নজরদারিতে থাকবে। একই সঙ্গে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক যুক্তরাষ্ট্র ও সিআইএমবি ইসলামিক ব্যাংক মালয়েশিয়ায় থাকা তার নামে খোলা চারটি ব্যাংক হিসেবও ফ্রিজ বা স্থগিত করা হয়েছে। দুদকের উপপরিচালক মোহাম্মদ হাফিজুল ইসলাম আদালতে দাখিল করা আবেদনে উল্লেখ করেন, বেনজীর আহমেদ পুলিশের আইজিপি হিসেবে দায়িত্ব পালনকালে নয় কোটি চুয়াল্লিশ লাখ চৌষট্টি হাজার সাতশো একান্ন টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। আরও ভয়ঙ্কর তথ্য আদালতের নজরে আনেন তদন্ত কর্মকর্তা। তার দাবি, বেনজীর আহমেদ ও তার ঘনিষ্ঠজনরা বর্তমানে এসব সম্পদ গোপনে হস্তান্তরের চেষ্টা করছেন। ফলে মামলার চার্জশিট দাখিলের আগেই বিদেশি সম্পদ জব্দ করা জরুরি হয়ে ওঠে। উল্লেখ্য, এর আগে বেনজীর আহমেদের বিরুদ্ধে দেশীয়ভাবে বিপুল অপ্রকাশিত সম্পদের সন্ধান পায় দুদক। বনভূমি দখল, একাধিক কোম্পানিতে বিনিয়োগ ও বিলাসবহুল জীবনযাপনের জন্য ইতোমধ্যে দেশজুড়ে চাঞ্চল্য তৈরি করেছে। এখন দেখার বিষয়, প্রভাবশালী এই সাবেক পুলিশ প্রধানের বিরুদ্ধে কঠিন আইনি প্রক্রিয়া কিভাবে এগোয়।